কার্যকর খাতে যেন বাজেটটি কাজে লাগানো হয় এবং প্রান্তিক স্থান পর্যন্ত বাজেটের সরবরাহ যেন থাকে এবং দুর্নীতিমুক্ত সামগ্রিক ব্যবস্থাপনাটা যেন থাকে এবং আক্ষরিক যে পরিবেশের প্রতিকূলতা থেকে জনগণকে সুরক্ষার জন্য, দেশকে রক্ষার জন্য যেন কার্যকর এবং ইতিবাচক পদক্ষেপগুলো উনি গ্রহণ করেন, সেই জন্য আমি আজকের এই আয়োজন থেকে আমি সংশ্লিষ্ট উপদেষ্টাকে আমি অনুরোধ করছি, এবারেও বাজেট যে বরাদ্দ রাখা হয়েছে এই বাজেটটিও যেন প্রান্তিক জায়গা পর্যন্ত সরবরাহ নিশ্চিত হয় সে বিষয়ে আমি বিশেষভাবে অনুরোধ করছি। তিন নম্বর কথা যেটি বলতে চাই, একটি ফলজ গাছ, একটি বনজ গাছ এবং একটি ঔষধি গাছ, তিন ধরনের গাছ রয়েছে। আমাদের কৃষিমন্ত্রী ছিলেন, আপনারা জানেন, আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ, তিনি তিনি প্রতিটি পরিবারের আঙ্গিনাকে খামার বাড়ি হিসাবে গড়ে তোলার জন্য, আমার বাড়ি খামার বাড়ি, প্রতিটি কৃষকের আঙ্গিনাকে, প্রতিটি পরিবারের আঙ্গিনাকে খামার বাড়ি হিসাবে গড়ে তোলার জন্য আহ্বান জানিয়েছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সব সময় প্রতি বছরই আমরা গাছ লাগানোর জন্য কর্মসূচি ঘোষণা করে থাকি। বিশেষ করে ঢাকা মহানগরী দক্ষিণ আমরা গাছ লাগানোর জন্য আমরা মাসব্যাপী কর্মসূচি প্রত্যেক বছর পালন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা এবারও মাসব্যাপী আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা খুবই পরিষ্কারভাবে বলতে চাই যে আমরা আমাদের এক লক্ষ জনশক্তিকে অনুরোধ করব যে প্রতি প্রতিজন কর্মী যেন কমপক্ষে একটি করে, কমপক্ষে তিনটি করে গাছ লাগান এবং তিনটি করে গাছ বিতরণের জন্য যেন উদ্যোগ গ্রহণ করেন, সে আহ্বান আমি ঢাকা মহানগরী দক্ষিণের আমাদের সর্বস্তরের জনশক্তির প্রতি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি রাজধানীর পরিবেশ বিপর্যয়ের হাত থেকে রাজধানীকে সুরক্ষার জন্য, কার্বনের এই কঠিন পরিস্থিতি থেকে জনজীবনকে সুরক্ষার জন্য, পরিবেশের উপযোগী ঢাকা নগরী গড়ে তোলার জন্য আমরা প্রত্যেকেই যেন ঢাকা মহানগরীর যারা আমরা বসবাস করি প্রত্যেকেই যেন কমপক্ষে একটি করে গাছ আপনারা লাগান এবং একটি করে গাছ আপনি যেন বিতরণ করেন, সে আহ্বান আমি সর্বস্তরের জনগণের প্রতি, আমি ঢাকা মহানগরীর দক্ষিণের সর্বসাধারণের প্রতি আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আমরা আমাদের জুলাই মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করব। শুধুমাত্র বৃক্ষরোপণ কর্মসূচি নয়, এর সাথে সাথে আমরা একদিকে ফলজ, ঔষধি, বনজ বৃক্ষ যেমনিভাবে রোপণ এবং বিতরণ করব, ঠিক অন্যভাবে আমরা জলাশয়গুলোকে পরিষ্কার করার জন্য আমরা পদক্ষেপ নেব। যেগুলো পূরণ হয়ে গিয়েছে, ভরাট হয়ে গিয়েছে, সেগুলোকে খননের জন্য আমরা উদ্যোগ নিব। যেগুলো অপরিষ্কার হয়ে গিয়েছে সেগুলোকে আমরা পরিষ্কারের উদ্যোগ নিব। এইভাবে আমরা প্রকৃতির সুরক্ষার জন্য আমরা বৃক্ষরোপণ কর্মসূচির সাথে সাথে আমরা বহুবিধ কর্মসূচি আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আমি আজকে প্রাসঙ্গিকভাবে বলতে চাই যে আমাদের বাজেটের লক্ষ্য অর্জনের জন্য একটি লক্ষ্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি নির্ধারণ করেছেন, থ্রি জিরো তিনি ফর্মুলা এখানে অ্যাপ্লাই করেছেন, শূন্য দারিদ্রতা, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। কার্বন মুক্ত, বেকারত্ব মুক্ত এবং এবং দারিদ্র মুক্ত বাংলাদেশ তিনি করতে চান। কার্বন শূন্য যদি করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই গাছ লাগাতে হবে। যদি কার্বন শূন্য করতে হয়, বেকারত্ব শূন্য করতে হয়, দারিদ্র শূন্য করতে হয়, তাহলে অবশ্যই শূন্যকে, দুর্নীতিকেও শূন্যতে পরিণত করতে হবে। যদি সকল ক্ষেত্রে দুর্নীতিকে শূন্যের কোঠায় আমরা আনতে না পারি, তাহলে আমরা আমাদের দেশকে শুধু প্রাকৃতিক বিপর্যয় বা পরিবেশের দিক থেকে বিপর্যয়ের দিক থেকেই আমরা এটার সুরক্ষা করব না, আমরা দেশের অর্থনৈতিক উন্নতি, উন্নতি, সামাজিক উন্নয়ন, সামগ্রিকভাবে আত্মনির্ভরশীল একটি রাষ্ট্র হিসাবে মাথা উঁচু করে পৃথিবীর মানচিত্রে আমরা জায়গা করে নিতে পারবো না। এই জন্য আমাদেরকে দারিদ্র শূন্যতা, আমাদের বেকারত্ব শূন্যতা, আমাদের প্রয়োজন হচ্ছে দুর্নীতি শূন্যতা এবং দুর্নীতি শূন্য, পাশাপাশি আমাদের কার্বন শূন্য। আমরা আসুন আমরা সবাই মিলে আমাদের এই প্রিয় বাংলাদেশকে বসবাসের উপযোগী, প্রাকৃতিকভাবে ভারসাম্যপূর্ণ একটি দেশ হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে ইবাদতের মানসিকতা নিয়ে, দেশপ্রেমের চেতনা নিয়ে আমরা স্ব উদ্যোগে স্বপ্রণোদিতভাবে মাসব্যাপী আমরা আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমরা ভূমিকা পালন করি।